vapa pitha খেতে চাইলে চালের গুঁড়োরা ঝামেলা করতে হবে না। চালের গুঁড়ো ঝামেলা ছাড়াও যে এত সহজে vapa pitha তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। এইভাবে vapa pitha বানানোটা সব থেকে সহজ, কম সময়ের ভিতর অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। vapa pitha বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। আমি এখানে ছোট দানা সুজিটা নিয়েছি, বড় দানা সুজি নিলে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ আর স্বাদ মতো নুন দিয়ে এগুলোকে মিশিয়ে নেব। পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, যতটা সুজি নেবেন ঠিক ততটাই দুধ নিতে হবে। দুধটাকে আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে কোনো রকম গরম দুধ ব্যবহার করা যাবে না, তাহলে সুজিটা সিদ্ধ হয়ে যাবে আর পিঠাগুলো শক্ত হয়ে যাবে। দুধটাকে জাল করার পর নর্মাল তাপমাত্রায় রাখা দুধটাই ব্যবহার করতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো, ততক্ষণে সুজিটা সফট হয়ে যাবে। আর এখানে পিঠা বানানোর জন্য আমি স্টিলের বাটি নিয়েছি, এই বাটিগুলো তেল দিয়ে ব্রাশ করে নেব। vapa pitha বানানোর জন্য আমি এখানে এরকম ছোট ছোট বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতে vapa pitha তৈরি করতে পারেন। ঢাকনাটা খুলে সুজির ব্যাটারের ভিতর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি, আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডা ব্যবহার করলে সামান্য পরিমাণেই ব্যবহার করতে হবে। আমার কাছে মনে হয় এখানে বেকিং সোডা ব্যবহার না করে বেকিং পাউডারটাই ব্যবহার করা ভালো। ভাপানোর পর বেকিং সোডার হালকা একটু স্মেল আসে। বেকিং সোডা ব্যবহার করা যে কোনো খাবার যদি ভাপিয়ে নেন, দেখবেন ভাপানোর পর হালকা হালকা করে বেকিং সোডার স্মেল আসে। তবে আমার কাছে মনে হয় বেকিং সোডা ব্যবহার না করে বেকিং পাউডারটা ব্যবহার করাই ভালো। স্টিলের বাটিতে প্রথমে 1.5 চামচের মতো করে সুজির এই ব্যাটারটা দিয়ে দেব। তারপরে এর উপর দিয়ে কোড়ানো নারকেল দিয়ে দেব। কোড়ানো নারকেলটা দেওয়ার পর গুড় এভাবে দিয়ে দেবো উপর দিয়ে। এভাবে vapa pitha তৈরি করে চালের গুঁড়ার একদমই কোনো রকম ঝামেলা করতে হবে না। যখনই পিঠা খেতে মন চাইবে এইভাবে সুজি দিয়ে তৈরি করে নিতে পারেন। আর এভাবে সুজি দিয়ে পিঠা তৈরি করে পিঠাটা এতটা সফট হয় যে চালের গুঁড়োর পিঠা খাওয়া ভুলে যাবেন। আবারও কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। কোরানো নারকেলটা দেওয়ার পর উপর দিয়ে আবারও সুজির ব্যাটারটা দিয়ে দেবো। আর সুজির ব্যাটার দেওয়ার পর চামচের সাহায্যে এভাবে চারপাশে সমান করে দিয়ে দেবো। চালের গুঁড়ো দিয়ে vapa pitha তৈরি করতে অনেক বেশি ঝামেলা করতে হয়, তবে এত বেশি ঝামেলা করতে আমার একদমই ভালো লাগে না। যতটা সহজভাবে বানানো যায় সেই চেষ্টাই করি। আমার কাছে মনে হয় এটাই হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি vapa pitha বানানো, যেটা বানানো খুবই সহজ আর খেতেও ভালো লাগে। দেখতে সুন্দর লাগবে, তার জন্য উপর দিয়ে আবারও কিছুটা পরিমাণে কোড়ানো নারকেল দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাপানোর জন্য কড়াইতে আগে থেকে জল, স্টান আর এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। আর এই লেবুটা কেন দিয়েছি সেটাও আপনাদের কাছে শেয়ার করছি। নন স্টিকের কড়াইতে যদি জলটা ফুটানো হয়, ফুটানোর শেষে চারপাশে সাদা সাদা কালার চলে আসে। আর যদি অ্যালুমিনিয়ামের কড়াই, হাঁড়ি যেগুলোই ব্যবহার করুন না কেন, দেখবেন জলটা ফুটানোর পর কালো হয়ে যায়। লেবুর টুকরোটা দেওয়ার কারণে সাদা বা কালো কোনো কালারটাই আসবে না। তবে এই জিনিসটা সত্য কিনা এটা কিন্তু ভাপানোর পরও আমি কড়াইটা দেখিয়ে দেব। কড়াইতে বাটিগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার এই ছিদ্রটা বন্ধ করার জন্য এরকম একটা লবঙ্গ নিয়েছি, এই লবঙ্গটা দিয়ে এটা বন্ধ করে দেব। কিশমিশগুলো দিতে ভুলে গিয়েছিলাম, তাই ঢাকনাটা খুলে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। তবে এটা যদি হাতের কাছে না থাকে কিশমিশ দিতে হবে না, এটা দেখতে সুন্দর লাগবে তার জন্য দিয়েছি।
এবার পিঠাগুলোকে ঢাকা দিয়ে ঘড়ি ধরে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিটের বেশি একদমই টাইম লাগবে না, 10 মিনিটের ভিতরেই পিঠাগুলো ভাপানো হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নেব, টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, পিঠাগুলো হয়ে গেছে। এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। জলটা ফুটানোর পর কড়াইটা দেখে বুঝতে পারছেন কড়াইতে কোনো রকম সাদা দাগ নেই। আপনারা চাইলে যে কোনো খাবার ভাপানোর সময় এই টিপসটা ফলো করতে পারেন। পিঠাগুলোকে ঠান্ডা করে নিয়েছি, চাকু দিয়ে চারপাশে ছাড়িয়ে এভাবে বাটি থেকে নামিয়ে নেব। এত সহজে ভাপা পিঠা তৈরি করতে পারলে তাহলে আর চালের গুঁড়ো ঝামেলা করতে হবে কেন বলুন তো? অনেক সময় ভাপা পিঠা খেতে মন চায়, হাতের কাছে চালের গুঁড়ো থাকে না, তখন এইভাবে সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করতে পারেন। এইভাবে ভাপা পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা সফট হবে। শীত তো চলে এসেছে, এইভাবে গরম গরম ভাপা পিঠা তৈরি করে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।